আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সফলতা বলতে আমরা কি বুঝি তাও ফুটে ওঠে ভুলের মধ্য দিয়ে। ভুলগুলো চিহ্নিত করতে পারলে নিজের প্রতিশ্রুতির বাস্তবতা সম্পর্কে বুঝতে পারি আমরা। ভুলের মাধ্যমেই চলার পথের বাধা চোখে পড়ে। ভুলই শিখিয়ে দেয় কি কি বদলে ফেলা প্রয়োজন। ভুল নিজেকে নিজের কাছে গ্রহণযোগ্য করে তোলে, কি ত্যাগ করতে হবে এবং কোনটা ভালোবাসতে হবে তার উপলব্ধি এনে দেয় ভুল। নিজের ভুলকে হেসে উড়িয়ে দিলেই চলবে না, তা শুধরে নিতে হবে। ভুলের কারণে আমরা পতনের দিকে ধাবিত হই। এ কারণে নিজের ভুলগুলোকে খুঁজে বের করে এদের মাটি চাপা দেওয়া জরুরি হয়ে ওঠে। নিজের সম্পর্কে সত্য সন্ধান দেয় ভুল। এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে অনেক কিছু শিক্ষা পাচ্ছি এবং অনেক কিছু শিখতে পারছি, যার ফলে আমি বেশি বেশি করে অভিজ্ঞতা অর্জন করতে পারছি, আমি বুঝতে পারছি। যাই হোক, আমার আরও জ্ঞান বাড়ছে এই প্ল্যাটফর্মে এসে। আর নিজেকে এই প্ল্যাটফর্মের মানুষের মতোই গুছিয়ে নিয়েছি। এখন আমি সত্যি অনেক কিছু শেখার আছে এই জায়গাতে এসে। আমি বেশি অত বেশি জানতাম না, এখন এসে শিখে যাচ্ছি আস্তে আস্তে, ইনশাল্লাহ আরও বেশি শিখবো। তো কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছে। তো আমি আজ শুটকির চাটনি করব, যেটাকে সিলেটি ভাষায় বলে হিদলের চাতনি। তো আমরা সবসময় এরকমই খাই, সিলেটের মানুষের বেশিরভাগই জনপ্রিয় বলতে পারেন এই চাটনিগুলো। লন্ডন থেকে অনেক মানুষ আসে, তো আসার পরে এই চাটনিটা খেতে ভীষণ তারা পছন্দ করে, অনেকেই ভালোবাসেন। বাইরে বাহিরের থেকে যারা আসেন, লন্ডন অথবা লন্ডন মানুষ বেশি খায়। তো আমি শুটকিকে দেখুন কি করেছিলাম, তিন টুকরো শুটকি দিয়েছি, আর হচ্ছে গিয়ে আপনার পাঁচ থেকে ছয় কোয়া হয়তো আমি রসুন দিয়েছি, আর ছোটো সাইজের একটি পেঁয়াজকে টুকরো টুকরো করে দিয়েছিলাম। তো প্রথমে আমি কিন্তু ইয়ে করেছিলাম, এই রসুনকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম, কারণ রসুন পেঁয়াজ আর শুটকি যদি একসাথে দিয়ে দিই তাহলে শুটকিটি পুড়ে যায়, সেজন্য রসুনকে আমি সিদ্ধ আগ থেকেই করে নিয়েছি। পেঁয়াজ আর রসুনকে সিদ্ধ করে তো উপরের দিকে আমি মানে শুটকিটি ফেলে দিয়েছিলাম উপরের দিকে, নিচের দিকে দিলে কিন্তু আবার তলে দিয়ে মানে পুড়ে যেতে পারে, সেজন্য আমি একটু উপরের দিকে দিয়েছি। তো দেখেন আমার মানে শুটকি কি বলবো সেদ্ধ হয়ে গেছে।
তো অল্প মৃদু আছে আমি শুটকি সিদ্ধ করে নিয়েছিলাম আর ভীষণ জাল দিয়েছি। তো আমি বিলাতি ধনে পাতা ইউজ করছিলাম। তো বিলাতি ধনে পাতা দিলে কি হয়, প্রচণ্ড ঘ্রাণ হয় আর খেতে ভীষণ ভালো লাগে। তো আপনারা মানে খেয়ে দেখতে পারেন কীরকম লাগে, ভীষণ ভালো লাগে কিন্তু, আমার খুবই ভালো লাগে, আমার খুবই ফেভারিট একটি জিনিস। যারা মুখে রুচি নেই তারা কিন্তু এরকম মানে বানিয়ে খেতে পারেন। তো আমার শুটকির রেসিপি কেমন ছিল আপনাদের কমেন্ট করে জানাবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি।